একসময় এই আমের নাম ও খ্যাতি ছিল সর্বজন বিদিত। উত্তর দিনাজপুরের Islampur এর মাটিতে চাষ হওয়া এই সূর্যাপুরী আমের চাহিদাও বেশ ছিল। বর্তমানে সূর্যাপুরী আমের চাষ না হওয়ায় তা বিলুপ্তির পথে। অভিযোগ, সরকারি উদাসীনতার জন্য Islampur এ আজ আর চাষ হয় না সূর্যাপুরী আম। আম চাষে সরকারের দৃষ্টি আকর্ষণ স্থানীয় বাসিন্দাদের।
আর স্টেট ব্যাংকের সামনে এই জায়গাতে তখন আমের আড়তগুলো ছিল। সেই ছোটোবেলায় যখন গরুর গাড়ি করে সব নিয়ে আসতো, এমন একটা অবস্থা। আমার যেটা মনে হয় তেমনিভাবে যদি এই আমটাকে, সূর্যাপুরী আমকে যদি ব্র্যান্ডেড করে এবং সরকার যদি উদ্যোগ নেয়, তাদের কৃষি দপ্তরের মাধ্যম দিয়ে, তাদের বিভিন্ন যে দপ্তরগুলো আছে সে সরকারি দপ্তরগুলো, পঞ্চায়েতগুলোকে মাধ্যম দিয়ে যদি উদ্যোগ নেয়, আবার।
হতো আম, এখন তো কেজি হিসেবে বিক্রি হয়, ঝুড়ি করে আমরা কিন্তু নিয়ে যেতাম। তো দুঃখ লাগে প্র্যাকটিক্যালি যে আমাদের এখানকার যে ঐতিহ্যপূর্ণ ঐতিহ্যবাহী যে আমটা, সে আমটা এখন বিলুপ্তির পথে। একটা করা যেতে পারে যে এটা যেহেতু তুলাই পাঞ্জি চাল যেটা আছে আমাদের রায়গঞ্জে, তুলাই পাঞ্জি চাল যদি জিআই স্বীকৃতি পেতে পারে।
Islampur এর উদ্যান ও পালন বিভাগের আধিকারিক জানান, এই আমের গুণগত মান ভালো ও চাহিদাও রয়েছে।
সত্যি কথা বলতে সূর্যাপুর নিয়ে আমরা বেশ কিছু ফিল্ড ভিজিট করেছি এবং আমরা আমাদের রিপোর্ট বিভিন্ন জায়গায় সাবমিট করেছি ডিপার্টমেন্টে এবং বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আমরা সাপোর্ট করেছি, সাবমিট করেছি। আমরা গত বছর কলকাতায় যে আমাদের আমের উৎসব হয়, ম্যাঙ্গো উৎসব নেতাজি ইন্ডোরে, সেখানে আমরা দেখেছি সূর্যাপুরী আম নিয়ে গেছিলাম আমরা সেখানে এবং বেশ লোকজনের মধ্যে ভালো একটা সাড়া পেয়েছি আমরা সেখানে। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা ডিপার্টমেন্টে জানিয়েছি যে এই সূর্যাপুরী আমটাকে যদি আমরা কোনোভাবে আবার চাষের এরিয়া বাড়ানো বা তার জন্য যারা চাষ করছে সমস্ত চাষিরা তাদেরকে যদি বিভিন্ন রকম সহায়তা করে যদি এই যে উৎপাদন ক্ষেত্রটাকে যদি আমরা বাড়াতে পারি।
আগে এই আম উপঢৌকন হিসেবেও ব্যবহার করা হতো, তাই সূর্যাপুরী আমের চাহিদা বাড়িয়ে জিআই ট্যাগের দাবি তুলছেন Islampur এর মানুষ। Islampur থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, NKTV Bangla.